বাজারে কাঁচামরিচের ঝাঁঝ না কমলেও গত সপ্তাহের তুলনায় কমেছে বিভিন্ন সবজির দাম। সপ্তাহের ব্যবধানে ব্রয়লার ও সোনালী মুরগির দাম কমেছে কেজি প্রতি দশ থেকে বিশ টাকা করে। ডিমের ডজন পাঁচ টাকা কমে খুচরা বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকায়। বিক্রেতারা বলছেন, পরিস্থিতি বিবেচনার সরবরাহ যথেষ্ট থাকলেও ক্রেতা কম থাকায় নিত্যপণ্যের দর কিছুটা কমতির দিকে। এছাড়া মাছের দরও রয়েছে স্থিতিশীল। আরও জানাচ্ছেন পার্থ সারথী।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে চলমান পরিস্থিতিতে বাজার অস্থিতিশীল হয়ে ওঠার আশঙ্কা থাকলেও সে প্রভাব দেখা যায়নি। সবজির বাজারে ফিরেছে স্বস্তি। কোনো কোনো সবজির দাম কেজি প্রতি অর্ধেকে নেমেছে, তবে কমেনি কাঁচামরিচের ঝাঁঝ।
বেগুন গোল্ড আছে আপনার পঞ্চাশ কেজি, লতি আছে চল্লিশ, টমেটো হচ্ছে একশো তিরিশ কেজি, ঝিঙ্গা হচ্ছে চল্লিশ কেজি।
বাজার আজকে মোটামুটি একটু এর মধ্যে আর কি, নাগালের মধ্যেই মনে হচ্ছে।
সবজির বাজারটা আজকে তো আমার মনে হচ্ছে কন্ট্রোলে আছে।
মরিচের দামটা বেশি আজকে।
ব্রয়লার ও সোনালী মুরগির দাম পড়তির দিকে। বিক্রেতারা বলছেন, পরিস্থিতি বিবেচনায় সরবরাহ স্বাভাবিক। ডিমের দামও আরও কমার ইঙ্গিত বিক্রেতাদের।
ব্রয়লার বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা, আর আপনার পাখি সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে একশো সত্তর, দুশো সত্তর টাকা, আশি টাকা। আর আপনার দুই চার দিন আগের ঘটনা ছিল দুশো নব্বই টাকা, তিনশো টাকা। সেই হিসেব করে এখন তুলনায় দাম একটু কম।
যে বাজারটা ঊর্ধ্বগতি হয়েছিল সেটা হিসেবে বাজার এখন একটু কম।
সরবরাহ আছে, যথেষ্টই আছে, কিন্তু তারপরও তুলনামূলকভাবে চাহিদা কমের থেকে আর কি বাজারটা একটু কম।
মাছের বাজারও রয়েছে স্থিতিশীল। দেশি ও চাষের মাছ কেজি প্রতি ত্রিশ থেকে পঞ্চাশ টাকা কম বেশি। এদিকে ইলিশের যোগানও যথেষ্ট।
মাছের দামটা মোটামুটি আছে। সামনে যদি মাছের দাম আমদানি বেশি আছে, বেশি দিন লাগবে না, দুই তিন দিনের ভিতরেই মাছের দাম কমে যাবে।
বাচ্চা মাছটা আগে বেচছি আমরা পাঁচশো, আজ বেচতেছি পাঁচশো বেচতেছি, বিশ টাকা কমে আনছি বা আরো বিশ টাকা কমেও বেচতেছি।
নদীর মাছটা যেগুলো আছে এগুলো একটু দাম সবসময় বেশি থাকে। আজকে দেখলাম একটু আরও একটু বেশি, বাজারে সরবরাহ ঠিক আছে।
অন্যদিকে চাল, ডাল, আটা, ময়দা সরকার নির্ধারিত দামেই বিক্রি হচ্ছে। Partha Sarathi, Ekushey television, Dhaka.